ধ/র্ষণের বিচার চাইলেন শাকিব খান। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির জন্য বিচার চাইলেন দেশের সেরা চিত্রনায়ক শাকিব খান। নয় মার্চ রোববার দুপুরে ফেসবুকে হ্যাশট্যাগ দিয়ে একটি পোস্ট দেন তিনি। তাতে শাকিব খান লেখেন, justice for Asiya, we want justice. মাগুরায় আট বছরের শিশু বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুরের দ্বারা ধর্ষণের শিকার হয়। গত ছয় মার্চ রাতে এ ঘটনা ঘটে। শিশুটির শারীরিক অবস্থা এখনও সংকটপন্ন সংকটাপন্ন। এ ঘটনায় দেশজুড়ে ক্ষোভ বিরাজ করছে। সাধারণ মানুষের পাশাপাশি এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে, বিক্ষোভ করেছে শিক্ষার্থীরাও। টালিউড শীর্ষ তারকা শাকিব খানও বিচার চাইলেন। দুই ঘন্টার মধ্যে তার পোস্টে রিয়াক্ট করেছে চুরানব্বই হাজার, মন্তব্য পড়েছে চার হাজারের বেশি। ভক্ত অনুরাগীরা ছাড়াও চলচ্চিত্রের অন্যান্য মন্তব্য করে সহমত পোষণ করেছেন। চিত্রনায়িকা পলি লেখেন, we want justice. তাছাড়াও অভিনেতা এল আর এল আর খান, সীমান্ত, নির্মাতা তপু খান সহ অনেকে মন্তব্য করেছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের ঈদের সিনেমা বরবাদের টিজার। সিনেমাটিতে তার লুক প্রকাশের পর থেকে আলোচনায় শাকিবের নতুন এই সিনেমা। পরে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের দৈর্ঘ্যের টিজারের সংলাপগুলো পছন্দ করেছেন শাকিব ভক্তরা। বরবাদ সিনেমাটির টিজারে শাকিবকে পাওয়া গেছে বেশ কয়েকটি লুকে। টিজার দেখে ধারণা করা হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে বরবাদ। দারুণ সব অ্যাকশন দৃশ্যের হাতছানি রয়েছে সিনেমাটিতে। এতে পশ্চিমবঙ্গের অভিনেতা যিশু সেনগুপ্ত অভিনয় করেছেন। তার লুক এক্সপ্রেশন দেখে অনেকেই মন্তব্য করেছেন, এবার জমজমাট লড়াই হবে। শাকিব, যিশু ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন ইধিকা পাল, মিশা সওদাগর, আরও অনেকে। জানা গেছে, সিনেমাটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। বড় অংশের শুটিং হয়েছে ভারতের মহারাষ্ট্রে।